Welcome to my channel AD travel vlog. আমার AD travel vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা যাব পূর্ব বর্ধমান জেলার কালনা শহরে। এখানকার দর্শনীয় স্থানগুলি আপনাদের দেখাবো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটি দেখা যাক। এই জায়গাটা হলো কালনা খেয়াঘাট। পূর্ব বর্ধমান জেলায় ভাগীরথী নদীর তীরে অবস্থিত কালনা শহর। আপনারা কলকাতা থেকে আসতে চাইলে হাওড়া কাটোয়া লোকাল ট্রেনে চড়ে অম্বিকা কালনা স্টেশনে নামবেন। স্টেশন থেকে টোটো ভাড়া নিয়ে আপনারা কালনা শহর ঘুরে দেখতে পারবেন। এছাড়াও শিয়ালদা থেকে আসতে চাইলে শিয়ালদা শান্তিপুর লোকাল ট্রেনে চড়ে শান্তিপুর স্টেশনে নামবেন এবং এখান থেকে ভাগীরথী নদী পার হয়ে কালনা শহরে আসতে পারবেন। এখানকার পূজিতা দেবী সিদ্ধেশ্বরী অম্বিকা দেবীর নাম অনুসারে এই শহরের নাম হয়েছে অম্বিকা কালনা। বিখ্যাত সংস্কৃত পণ্ডিত তারানাথ তর্ক বাচস্পতি জন্মেছিলেন এই কালনায় এবং শাক্তকবি কমলাকান্তের জন্মস্থানও এই কালনা। এটি 108 শিব মন্দির। এই মন্দিরের দেওয়ালে রামায়ণ ও মহাভারতের অনেক পর্ব দেখতে পাবেন এবং শিকার করার অনেক দৃশ্যও দেখতে পাবেন। শিবভক্ত মহারাজ তেজচন্দ্র বাহাদুর 1809 খ্রিস্টাব্দে মন্দিরটি নির্মাণ করেন। এই মন্দিরের ভিতরে সারিতে আছে 34টি মন্দির এবং বাইরের সারিতে আছে 74টি মন্দির। ভিতরের পরিধি 336 ফুট এবং বাইরের পরিধি 710 ফুট। মন্দিরের শিবলিঙ্গ কৃষ্ণবর্ণ ও শ্বেতবর্ণের। ভিতরের পরিধির মধ্যে একটি পাতকুয়া রয়েছে।
বন্ধুরা, এটি হলো কালনা রাজবাড়ি। সামনের প্রাঙ্গণ সুন্দর সবুজ ও ফুলের গাছ দিয়ে সুন্দর করে সাজানো আছে। একটু এগুলেই সামনে রয়েছে প্রতাপেশ্বর মন্দির। 1849 খ্রিস্টাব্দে রাজকুমার প্রতাপচন্দ্রের মহিষী প্যারীকুমারী দেবী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে শিবলিঙ্গের পূজা করা হয়। কিছুটা দূরে দেখা যাচ্ছে রাসমঞ্চ। এরপরে রয়েছে লালজি মন্দির। বর্ধমানের রাজা কীর্তিচাঁদ রায়ের মাতা ব্রজসুন্দরী দেবী আনুমানিক 1739 খ্রিস্টাব্দে লালজি মন্দির তৈরি করেন। এরপরে পূর্ব দিকে দেখতে পাবেন কৃষ্ণচন্দ্রজি মন্দির। মহারাজ তিলকচন্দ্রের মাতা লক্ষ্মীকুমারী দেবী 1751 থেকে 1755 খ্রিস্টাব্দের মধ্যে মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরে শ্রীকৃষ্ণ রাধার বিগ্রহ রয়েছে। এই মন্দিরটি হল সিদ্ধেশ্বরী কালী মন্দির। 1751 খ্রিস্টাব্দে মহারাজ চিত্রসেন এই মন্দির প্রতিষ্ঠা করেন। এখানে 5টি শিব মন্দির রয়েছে। এখানে আগে নরবলি হতো।
এটি অনন্ত বাসুদেব মন্দির। 1754 খ্রিস্টাব্দে ব্রজকিশোরী দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দিরটি আটচালা বিশিষ্ট। এখানে ভোগ খাবার ব্যবস্থা আছে। ভোগ খেতে হলে আপনাকে বেলা 11টার মধ্যে বলতে হবে। অসাধারণ শিল্পশৈলী এই মন্দিরের দেওয়ালেতে লক্ষ্য করা যায়। এরপরে আমরা চলে এলাম মহাপ্রভুতলা। এখানে মহাপ্রভু চৈতন্যদেবের অনেক স্থাপত্য রয়েছে। ছবি তোলা নিষিদ্ধ থাকার কারণে সেগুলি দেখাতে পারলাম না। বন্ধুরা, আমরা এখন এসেছি গোপালবাড়ি মন্দির। মন্দিরে সুন্দর টেরাকোটার কাজ দেখলে মন জুড়িয়ে যায়। কালনা ঘুরতে এলে আপনারা একবার এই মন্দির ঘুরে যাবেন। সুন্দর পরিবেশ। এটি হলো ব্রহ্মবাড়ি আশ্রম। সিদ্ধ সাধক ভগবান দাস বাবাজির আশ্রম ব্রহ্মবাড়ি। 1870 খ্রিস্টাব্দে বাবাজি এই ব্রহ্মবাড়িতে ঠাকুর শ্রী রামকৃষ্ণের সঙ্গে মিলিত হন। ব্রহ্মবাড়ির আকর্ষণ হলো পাতালগঙ্গা।
অনেক ঘোরার পর আমাদের খুব খিদে পেয়েছিল, তাই আমরা চলে এলাম কালনার নামকরা রেস্টুরেন্ট আহারে। এখানে এসে ফ্রায়েড রাইস এবং চিলি চিকেন নিয়ে আমরা খেতে বসে গেলাম। আপনারা কালনা ঘুরতে এলে অবশ্যই আহারে আসবেন। এখানকার খাবার খুবই জনপ্রিয়। কালনা ঘুরতে এসে রাত্রিবাস করতে চাইলে এখানকার নামকরা হোটেল প্রিয়দর্শিনীতে থাকতে পারেন। বন্ধুরা, খাওয়া শেষ করে আমরা এবার বাড়ির পথে রওনা হলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।